আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমার ফেসবুকের সকল ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। প্রিয় ভাইরা, আমাদের মাঝে শীতের সিজন এসে পড়েছে। এই সিজনে আমরা অনেকে অলসতা করে ঘুমিয়ে থাকি, ফজরের নামাজ পড়ি না। প্রিয় ভাইরা, ফজরের নামাজ যারা কাজা করবেন, যারা পড়বেন না, তাদের চেহারার নূর নষ্ট হয়ে যাবে এবং রেজেকে অভাব দেখা দিবে, আয় রোজগার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের মধ্যেও বরকত কমে যাবে। আমরা হতাশা বোধ করব। অতএব আমরা কেউ অলসতা করে ফজরের নামাজ কামাই দেব না। ফজরের নামাজ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই নামাজে আল্লাহ তাআলা অসংখ্য সওয়াব ও নেকি দিয়ে থাকেন। এশার নামাজ আর ফজরের নামাজ, এই দুটো নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজই গুরুত্বপূর্ণ, কোনোটা ছাড়া কোনোটা হয় না। এর ভিতরে একটু গুরুত্বপূর্ণ ফজর আর এশা। প্রিয় ভাইরা, আমরা দয়া করে ফজরের নামাজ কামাই দেব না, আমাদের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যাবে ফজরের নামাজ কামাই দিলে। আমাদের আয় রোজগারের মধ্যে বরকত পাবো না, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র কারো ভিতরে কোনো আমরা বরকত পাবো না। তাদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার মধ্যে আমরা শান্তি খুঁজে পাব না। প্রিয় ভাইরা, নামাজ হচ্ছে মুসলমানের পরিচয়। মুসলমান নামাজ পড়ে, ইহুদি খ্রিস্টানরা নামাজ পড়ে না, হিন্দু বৌদ্ধ তারা নামাজ পড়ে না।
নামাজ পড়লে যে তৃপ্তি পাওয়া যায়, যারা নামাজ ঠিক মতো পড়ে তারাই বলতে পারে, যারা নামাজ পড়ে না তারা এটা বিরক্ত বোধ করে। একজন বেনামাজি যখন হঠাৎ করে মসজিদে চলে যায়, তখন সে মসজিদ থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়। সে তার ভিতরে অস্থিরতা একটা কাজ করে। প্রিয় ভাইরা, সে মসজিদ থেকে কখন বের হবে, জামাত কখন শেষ হবে, এজন্য তার সময় সে গুনতে থাকে, টাইম দেখতে থাকে, বারবার ঘড়ির দিকে তাকায়। আরেকজন ইমানদার ব্যক্তি, নামাজি ব্যক্তি যখন মসজিদে যায়, তখন সে বলে, জামাতটা আরেকটু পরে দাঁড়াইতো, আরেকটু সময় মসজিদে ব্যয় করতে পারতাম। প্রিয় ভাইরা, ইমানদার আর নামাজি ব্যক্তি আর বেঈমানদার ব্যক্তির পার্থক্য শুনতে পারলেন। প্রিয় ভাইরা, আমাদের প্রত্যেকের পরিবারবর্গ যারা আছেন, প্রত্যেকে প্রত্যেকের পরিবারের জায়গায় বসে যদি নামাজের জন্য তাগিদ দেই, তাহলে পৃথিবীতে কোনো মানুষ বেনামাজি থাকে না। প্রিয় ভাইরা, একটা কথা চিন্তা করবেন, যে বেশি যত নেক আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সে তত পরকালে লাভবান হবে। যে দুনিয়াতে বেশি নেক কাজ করবে, সে পরকালে তত লাভবান হবে। প্রিয় ভাইরা, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। আর পরকাল হইছে চিরস্থায়ী, যেখানে আমাদের অনন্তকাল থাকতে হবে, পৃথিবীতে আর আসা হবে না। আল্লাহ তাআলা পরকালের জগতে আপনাকে আমাকে পরীক্ষায় পাশ করার জন্য কোশ্চেন দিয়ে দিয়েছেন। টিচার হচ্ছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোশ্চেন হচ্ছে কোরআন এবং হাদিস। প্রিয় ভাইরা, দুনিয়ায় যে পড়াশোনা মানুষে করে, এতে কোশ্চেন দেয় না, প্রশ্নের উত্তর দেয় না। কিন্তু প্রশ্নের উত্তর না দিলেও সে দিলেও পাশ করতে পারে না, ফেল করে। আর পরকালের আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা পরকালের জগতে পরীক্ষায় পাশ করার জন্য তোমাদের জন্য কোশ্চেন কোরআন এবং হাদিস।
প্রশ্নের উত্তর কোরআন আর হাদিস। কোরআন আর হাদিস ঠিকমতো পড়ে এগুলো আমল করে আল্লাহ ও রসুলের পথে চললে ইনশাল্লাহ আপনি পরকালে বিশাল জান্নাত পাবেন, যে জান্নাতের একটি গাছ, গাছের ছায়া ঘুরে আসতে আপনার হাজার হাজার বছর লেগে যাবে। হীরা মুক্তা দিয়া জান্নাতের বাড়ির একটা ইটা থাকবে। একটি ফল আপনি খাবেন আর আপনার খাওয়ার কোনো ক্ষুধা তৃপ্তি থাকবে না, আপনার কোনো পায়খানা পোশাক থাকবে না, মা বোনদের হায়েজ নেবাজ থাকবে না, পবিত্র থাকবে সদা সর্বদা। প্রিয় ভাইরা, এই কোশ্চেন প্রশ্নের উত্তর পেয়েও আমরা কেন ফেল করি? একমাত্র ইবলিস আমাদেরকে ধোকা দেয়, এজন্য আমরা ফেল করি পরকালের। কেন ফেল করি? শয়তানের তালে পড়ি আমরা, শয়তানের।